নমস্কার বন্ধুরা, রিমিস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব রাঙা আলুর পান্তুয়া। আমরা মোটামুটি সবাই কিন্তু পান্তুয়া বা রসগোল্লা খেতে খুবই ভালোবাসি, আর সেটা যদি ঘরে বানিয়ে নেওয়া যায় তাহলে তো খুবই ভালো হয়। আর আজকের এই পান্তুয়া মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই নরম ও পারফেক্ট এই পান্তুয়া রেসিপিটা। তো দেখে নাও কতটা সহজেই এই পান্তুয়া তোমরা ঘরে বানিয়ে নিতে পারবে। নরম তুলতুলে ও পারফেক্ট রাঙা আলুর এই পান্তুয়া আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম রাঙা আলু। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। 500 গ্রাম মতন আমার এখানে রাঙা আলু আছে, আমি এটাকে ছাড়িয়ে নেব। তোমরা চাইলে কিন্তু এই খোসা সমেতই কিন্তু প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নিতে পারো, কিন্তু আমি এখানে পুরো খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়ে আমি প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নেব। তো দেখো আমি এভাবে ছাড়িয়ে নিচ্ছি, স্ট্রেনারের সাহায্যে আমি এটাকে ছাড়িয়ে নিচ্ছি। পুরোটাই আমি ছাড়িয়ে নিয়েছি দেখো। দিয়ে এটাকে আমি প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নেব। তার বেশি সিটি কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু গলে যাবে। তো আমি এটাকে সিটি দিয়ে নিচ্ছি, দুটো সিটি দেওয়া হয়ে গেলে আমি প্রেশার কুকার থেকে নামিয়ে নেব। তো দেখো এখানে আমি দুটো সিটি দিয়ে এটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি এই রাঙা আলুগুলোকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু হাতে করেও মেখে নিতে পারো, কিন্তু আমি বলবো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলে এতে কোনো মোটা অংশ যাতে না চলে আসে মাখার সময়, তার জন্য আমি গ্রেটারের সাহায্যে এটাকে গ্রেট করে নিচ্ছি, তাতে এটা খুব মসৃণভাবে তৈরি হবে। তো দেখো এবার আমি পুরো রাঙা আলুগুলোকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। সমস্তটাই আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব, যাতে মাখতে খুব সুবিধা হবে। দেখো পুরোটাই আমি গ্রেট করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ এতে কিন্তু কোনো মোটা অংশ নেই, পুরোটাই গ্রেটারে গ্রেট করে নিয়েছি বলে। তো তোমরাও কিন্তু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিও, তাতে খুব ভালো হবে। তো এবার আমি এটাকে ভালো করে মেখে নিচ্ছি। শুধু রাঙা আলুটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি হাত দিয়ে। দেখো এরকমভাবে পুরো হাতে করে মেখে নিতে হবে। তো আমি এটাকে পুরো মেখে নিলাম। মেখে নিয়ে এর মধ্যে আমি এবার দিয়ে দেবো ময়দা। তো আমি এখানে নিয়ে নিয়েছি 2 চামচ মতন ময়দা। 2 চামচ ময়দা যোগ করে দিচ্ছি আমি এখানে। দেখো 2 চামচ ময়দা। আর দিয়ে দেবো শুকনো দুধের গুঁড়ো। এখানে শুকনো পাউডার দুধ আমি এখানে 2 চামচ মতন দিয়ে দিলাম। 2 চামচ ময়দা ও 2 চামচ শুকনো পাউডার দুধ। আর দিয়ে দিলাম খুব অল্প পরিমাণে, মানে সামান্য পরিমাণে খাবার সোডা, আর অল্প পরিমাণে দিয়ে দিলাম এলাচের গুঁড়ো। সমস্তটা দিয়ে আমি ভালো করে এবার মেখে নেব। দেখো ভালো করে মেখে নিতে হবে সমস্ত উপকরণটাকে।
তো আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমাদের কাছে আমার এটাই অনুরোধ রইল, ভালো করে ভিডিওটা দেখো, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও এবং আমার পাশে থেকো। আমার আরও রেসিপি আমার দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু দেখে আসতে পারো। তো দেখো আমি এখানে মেখে নিয়েছি আর হাতে একটু আমি ঘি নিয়ে নিয়েছি। ঘিটা নিয়ে এবার আস্তে আস্তে এখান থেকে অল্প অল্প করে নিয়ে আমি গোল শেপ দিয়ে নেব। আমি একটু মোটা সাইজেরই করছি, মোটা ঠিক না মিডিয়াম সাইজেরই করছি, তোমরা চাইলে কিন্তু আরও একটু বাড়িয়ে নিতে পারো। দেখো খুব সুন্দর করে গোল করে নিচ্ছি। আর গোল করার সময় অবশ্যই দেখে নেবে যেন কোনো ক্র্যাক না থাকে, তাহলে কিন্তু মিষ্টিটা ভালোভাবে পারফেক্ট তৈরি হবে না। তো দেখো কোনো রকম কোনো মোটা অংশ থাকলেও কিন্তু এটা পারফেক্ট তৈরি হবে না। তো পারফেক্টভাবে গোল মসৃণভাবে গোল করে নিলাম, দেখো ঠিক এই সাইজের। তো আমি এরকমভাবেই প্রত্যেকটা গোল গোল করে একটা পান্তুয়ার শেপ তৈরি করে নেব। তো দেখতেই পাচ্ছ ঠিক এরকমভাবে আমি তৈরি করে নিচ্ছি। আমি সমস্ত পান্তুয়া এখানে তৈরি করে নিয়েছি। এখানে আমার 12টা মতন পান্তুয়া তৈরি হয়েছে। তো দেখো এবার আমি ওইদিকে কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমি পান্তুয়াগুলোকে ছেড়ে দেবো। তো এগুলোকে আমি ছেড়ে দিচ্ছি, আস্তে হাতে ছাড়তে হবে। আর ছাড়ার সময় খেয়াল রাখবে খুব বেশি যেন একসঙ্গে দিয়ে দেবে না, তাহলে কিন্তু একটার সাথে একটা লেগে যেতে পারে। আর প্রথম দিকে অবশ্যই হাত দেওয়া যাবে না, কারণ তাহলে কিন্তু এটা ভেঙে যাওয়ার চান্স থাকতে পারে। তাই একটু যখন উঠে আসবে তখন কিন্তু ঝাড়নার সাহায্যে আস্তে করে এটাকে ওপর দিকে তুলে দিতে হবে আর একটু করে তেল ওপর দিকে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু খুব সহজেই এই পান্তুয়াগুলো ভেসে উঠবে তেলের মধ্যে। তো দেখো কত সুন্দরভাবে কিন্তু একদিকটা পুরো কালার হয়ে গেছে। আর এই সময় গ্যাসের আঁচকে অবশ্যই মিডিয়ামে রাখবে, লোতেও রাখবে না। লোতে রাখলে এটা পুরো ফেটে যাওয়ার চান্স থাকতে পারে। আর যদি তোমরা হাই করে দাও গ্যাস, তাহলে কিন্তু ওপরটা রং ধরে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। তো দেখো মিডিয়ামে রেখে আমি পুরো পান্তুয়াগুলোকে ভেজে নিচ্ছি। দেখো কালার চলে এসছে, দেখতেই পাচ্ছ। আরও একটু সামান্য আমি লাল করে নেব, তারপরে এগুলোকে নামিয়ে নিচ্ছি। আমার এটা কালার চলে এসছে, আর আমি লাল করব না। ঠিক এরকম কালার আসাতে আমি কিন্তু এবার এগুলোকে তুলে নেব। তো আমি এগুলোকে তুলে নিচ্ছি প্রত্যেকটা। এরকমভাবেই আমি আরও একটা ব্যাচ তৈরি করে নেব। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার এসে গেছে, কতটা লোভনীয় তৈরি হয়েছে। এরকমভাবেই আমি আরও একটা ব্যাচ তৈরি করে নেব। আমি আবারও যে কটা রয়ে গেছিলো সেটা আমি এরকমভাবেই ভেজে তুলে নেব।
আস্তে হাতে দিতে হবে যেন ভেঙে না যায়, সেটার দিকে ধ্যান রাখতে হবে। তো এরকমভাবে আমি সমস্তটা ভেজে নিয়েছি। দেখো পারফেক্টভাবে কিন্তু এগুলো তৈরি হয়ে গেছে। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে 2 বাটি মতন চিনি নিয়ে নিয়েছি। এটা আমি একটা রস বানাবো। রসটা বানানোর জন্য 2 বাটি চিনি সমপরিমাণ 2 বাটি জল আমি এখানে দিয়ে দিলাম। 2 বাটি চিনির সাথে 2 বাটি জল অবশ্যই দেবে। আর এটা রসটা শুধুমাত্র ফুটে উঠলেই আমি কিন্তু বন্ধ করে দেবো গ্যাসে আজকে। তো রসটা ফোটা পর্যন্ত এটাকে 4-5 মিনিট ফুটিয়ে নিলেই এটা কিন্তু রসটা তৈরি হয়ে যাবে। তো দেখো রসটা আমার ফুটে উঠেছে, রসটা তৈরি হয়ে গেছে। আর আমি এখানে রসের মধ্যেই ওগুলোকে যেই পান্তুয়াগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে আমি 2 মিনিট মতন ফুটিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু এটা রসটাকে গ্যাসের আঁচ অফ করে দিয়েও তোমরা এমনি এটাকে যদি 15 মিনিট মতন ভিজিয়ে রাখো তাহলেই কিন্তু রসটা ঢুকে যাবে। তো আমি এখানে 2 মিনিট মতন ফুটিয়ে নিচ্ছি। যদি তোমাদের হাতে সময় থাকে তোমরা কিন্তু এটাকে 15 মিনিট মতন রসের মধ্যে ভিজিয়ে রাখলেই এটা কিন্তু পারফেক্ট তৈরি হয়ে যাবে। তো দেখো এখানে আমার পুরো তৈরি হয়ে গেছে। আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। তো এটার মধ্যে রস ঢুকে গেছে, দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় ও পারফেক্ট রস ঢুকেছে। তোমরা বাড়িতে বানিয়ে অবশ্যই দেখবে কত সুন্দর এটা খেতে হয় আর কতটা পারফেক্টভাবে তৈরি হয়। নরম তুলতুলে মুখে দিলেই কিন্তু এটা মিলিয়ে যাবে আর ভেতরে খুব সুন্দরভাবে রস ঢুকে যায়। তো তোমরা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবে। আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো ও সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আশা করছি তোমাদের রেসিপিটা খুব ভালো লেগেছে। ধন্যবাদ।